তোমার ছেলে কেমন ছিল? তিনি বলেন, খুবই ভালো ছিল, ইবাদত বন্দিগিতে কোনো ত্রুটি করে নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আকরামার মা, আকরামা তো আমার সাহাবী, ইবাদত বন্দিগির কোনো ত্রুটি নাই, তোমার সাথে কেমন আচরণ করতো সেই কথা বলো। তার চোখ দ্বারা পানি বের হয়ে গেল। বলল, হ্যাঁ, আমার সাথে কিছু অনিয়ম করত, তার স্ত্রী যখন কিছু চাইতো সঙ্গে সঙ্গে দিয়া দিত, আমি যদি কোনো কিছু চাইতাম দিয়েছে, কিন্তু একটু সময় লাগছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবারা, কিছু কাঠ সংগ্রহ করো, আগুন ধরাও, আকরামাকে ওইখানে তার মার সামনে আমার সামনে পুড়ে ছারখার করে দেই। আকরামার মা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলে আকরামাকে আমার সামনে কষ্ট দিবেন, আগুন দিয়ে জ্বালায় পুড়ায় মারবেন, আমি মা হয়ে সহ্য করতে পারবো না। কোন সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি সহ্য না করতে পারো, তুমি যদি তাকে ক্ষমা না করো, কাল কিয়ামতের দিন মুসিবতের দিনে তোমার অসন্তুষ্টির কারণে তাকে আমার সামনে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আমি নবী হইয়া আমার উম্মতকে আমার সামনে জাহান্নামের আগুনে জ্বালায় দিবে, আমি সহ্য করতে পারবো না। আকরামার মা বলেন, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। কোন সুবহানাল্লাহ। মা কোনোদিন সন্তানের প্রতি মাফ না করতে পারে কি বলেন? কত কষ্ট করেই তো আমাদেরকে লালন পালন করছে, হ্যাঁ? ক্ষমা করে দেওয়ার পর যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আবার পাঠাইলেন, রাস্তার মধ্যে তাকেই শুনতেছে, আকরামা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি মা বাবার সাথে বেয়াদবি করন যাইব কি বলেন? মা বাবার সাথে বেয়াদবি করন যেত না, মা বাবার মনে কষ্ট দেওয়া যেত না, কষ্ট হবে এমন কথাও বলা যাবে না। মা বাবাকে কষ্ট দিলে আরশ পর্যন্ত কাঁপতে থাকে। তাই সম্মানিত প্রিয় হাজিরিন, লম্বা ঘটনা, ওইদিকে আর যাইতেছি না, কারণ আমরা তো আপনাদের এলাকারই। আজকে দূর দূরান্ত থেকে বিশিষ্ট